Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। এই যে আজকে ছেলের প্রথম স্কুল, প্রথম স্কুল বলতে কি এইট থেকে নাইনে উঠেছে, নাইনে উঠে আজকে ফার্স্ট স্কুলে যাচ্ছে। আমি ওকে এই প্ল্যাটফর্মে এগিয়ে দিতে এসেছি আর কি, ট্রেনে তুলতে আসছি। ট্রেনে তুলে দিয়ে তারপরে যাবো। আজকে প্রচণ্ড মেঘ, দেখো সকাল থেকেই মেঘ, এই দেখো সকাল থেকেই মেঘলা আকাশ, আর ঝিরিঝিরি বর্ষা পড়ছে, ঝিরিঝিরি বর্ষা পড়ছে। তো এখন ওকে ট্রেনে তুলে দেবো, তারপরে বারোটা, আজকে ওদের হাফ স্কুল হবে বারোটা পর্যন্ত। বারোটার সময়, বারোটার পরে ওর টিউশনি আছে, ওর টিউশনি পড়ে তারপরে ও বাড়িতে আসবে। এই যে বন্ধুরা, ছেলেকে এখন ট্রেনে তুলবো, ট্রেন ঢুকে গেছে, শিয়ালদা লোকাল। আমরা সংহতি থেকে উঠেছি, এই যে আমাদের স্টেশন সংহতি, দেখো ছেলে যাবে এইদিকে হাবড়াতে, হাবড়াতে নামবে, আর স্কুল হাবড়াতে আর কি। এই ট্রেন ঢুকে গেছে। এবার প্রথম গেটে ওঠো বাবা। হ্যাঁ পাঠাই দেবো এখন। এটা লেডিস ছিল, লেডিস ট্রেন ছিল, ওই ট্রেনেই যায়, পৌনে আটটার সময় ট্রেনটার টাইম। আমি এখন বাড়ি যাচ্ছি। বন্ধুরা এখন বাজে সকাল নটা পঁয়তাল্লিশ। এই যে গোপা মাছ কিনে নিয়ে যাচ্ছে।
বাটা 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 আর চ্যাং খোল ওইসব তো আমি খাই না।
এই যে কি কি মাছ এটা? ক পিস?
তিন পিসেই ছিলাম না,
কত করে নিয়েছে?
আর
কত করে কাকা? শ। আচ্ছা আচ্ছা, চার পিস হয়েছে নাকি?
তিন এই ছিলাম নেই।
তুই কিনবি না মাছ? হ্যাঁ, এই গন্ধ শুকে যা, গন্ধ শুকে যা। সবাই কিনবে খাবে, আর তুই গন্ধ শুকবি খালি। কি ও চল্লিশ টাকা হয়েছে?
ও ও আজকে সুখে, কালকের মাংস রয়েছে, ভাত রাঁধছে শুধু, তা ভাতটার আবার পেটাই ফেলছে, ব্যাস হয়ে গেছে রান্না শেষ, কাহানি খতম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো তোমার দেবো খাবার।
আমি কি খাবো
এই যে তোমার মাম্মিরে চা খাওয়ালে,
দাও, আর কি করবো, কিছু করার নাই, খেতে হবে।
দুঃখী আত্মা বলে কি দেবো।
আর তুমি কি খাবা?
আমার হয়ে গেছে, আমি বসে রয়েছি পাঁচটার সময় খাওয়ার পরে আমি এতক্ষণ না খেয়ে বসে থাকবো?
সে তো সে তো বিকেল পাঁচটা টাকা খেতে হবে, এখন কি?
হ্যাঁ, তো বিকাল পাঁচটার থেকে এই সকাল আটটা বেজে গেছে, এখন খাবো না? এতক্ষণে খিদে লাগে না?
না, সে তো বিকালে পাঁচ টাকা খেতে হবে, সকালে তো পাঁচ টাকা খেতে পারে নাই।
বলে নাই, কিন্তু একটা তো টাইম থাকে।
এই যে আমি একটু রেয়াজ করছিলাম, রেয়াজ করে উঠে আবার মাকে ব্রেকফাস্ট খাইয়ে দিয়ে আসছি। মাকে সকালবেলা ডালিয়া খাইয়ে দিয়ে আসছি, একটু মাকে বিছানা থেকে উঠিয়ে একটু চেয়ারের মধ্যে বসিয়ে রেখেছিলাম, ওখান থেকেই চেয়ারে বসে বসেই খাইয়ে দিয়ে এসেছি। আর খাইয়ে টাইয়ে এখন আবার একটু শুয়ে দিয়ে এসেছি। সবসময় শুয়ে থাকে তো, শুয়ে থাকে না পিঠ ফিট ধরে যায় না, আর বয়স হয়ে গেছে। হ্যাঁ কত, চল্লিশ টাকা নিচ্ছে তো?
হুম।
দেখো এখন বাজে বারোটা। আর ওই যে ঠাকুরনগরে যে আমাদের হরিচাঁদ ঠাকুরের ভক্তরা আছে, এই দেখো। বন্ধুরা, আসলে ওই সময় তোমাদের ঠিকমতো বলতে পারিনি ব্যাপারটা কি, কারণ ওখানে অলরেডি আমাদের ওকে ডাঙ্খা বলে, ডাঙ্খার আওয়াজে কিছু শোনা যায় না, ওই জন্য আমি ঠিকমতো তোমাদের বোঝাতে পারিনি। এখন চলে গেছে, এখন তোমায় বলছি ব্যাপারটা কী হয়েছে। মানে এই সময় না আমাদের ঠাকুরনগরে মেলা হয়, মানে হরিচাঁদ ঠাকুরের ওটা আশ্রম আর কি। তো এর আগের ব্লগে দেখেছিলাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়িতে এখন এই সময়টায় চৈত্র মাসে এই সময়টাতে কী হয়, ওই হরিচাঁদ ঠাকুরের ভীষণ বড় মেলা হয়, আর মানে প্রচণ্ড বড় অনুষ্ঠান হয়, লাখ লাখ কোটি কোটি লোক আসে ওখানে। তো সেটা থেকে সব গ্রাম থেকে সব জায়গা থেকে এই হরি যারা হরিভক্ত মানুষ যারা এই ডাঙ্খার দল নিয়ে ওখানে যায়, ওখান থেকে ঘুরে এসে স্নান করে, পুণ্য স্নান করে এসে তারপরে এই নিজের নিজের গ্রামের মধ্যে সব বাড়িতে নগর কীর্তনে বেরোয়। তো সেরকম আমাদের যে গ্রামের দলটা আছে আর কি, কীর্তনের দলটা, মানে হরিভক্তের দল যারা আছে, তারা এসেছিলো ওই নগর কীর্তনে ঘুরতে এসছে। তো সেইভাবে আমাদের বাড়িতে ঢুকেছে আর কি। তো আমার মা একসময় ওই হরিচাঁদ ঠাকুরের কীর্তন করে বেড়াতো, তো সেই মা, আমার মায়েরই দল এগুলো।
তো মার এখন যেহেতু মা অসুস্থ হয়ে আছে, তো মাকে একটু বের করিয়ে সবার সঙ্গে দেখা, সবাইকে দেখালাম, একটু আশীর্বাদ দিল সবাই মাকে। তো এটাই দেখানো ছিল আর কি। আজকে সকালে এসছে, এখন সকাল বলতে এখন বারোটা পার হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে প্রায়। আর এখন দুপুরবেলাতে মাকে এখনও খাওয়ানো হয়নি, রান্না হয়ে গেছে, গোপা রান্না হয়ে গেছে। তো এখন আমি স্নান করবো, স্নান করে মাকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাবো। আজকে বিশেষ কিছু কাজ নেই, কিন্তু আজকে সকাল থেকে সকালবেলা উঠে দেখি চারিদিকে পুরো একদম রাত্রের মতো ঘুরঘুটে অন্ধকার। আজকে একটু গ্রহণও ছিল বলছে, এত অন্ধকার হয়ে আসছে আর পুরো মেঘ। তারপর সাড়ে সাতটার পরেই বর্ষা শুরু হয়ে গেছে, ঝড় আর বর্ষা, ঝোড়ো হাওয়ার বর্ষা। সেই বর্ষাটা কিন্তু মাঝখানে থেমেছিল, আবার এই এখন টিপটিপ করে আবার শুরু হয়েছে। আজকের পুরো দিনটা পুরো মেঘলা, দেখো এই এখন বর্ষা পড়ছে, ঝিঝি করে বর্ষা পড়ছে, দেখো এই দেখো আমার হাতে পুরো বর্ষায় ভিজে গেছে, দেখো এই যে জল দেখেছো। তো জানি না এটা কি পুরো ওয়েস্ট বেঙ্গল ধরেই হচ্ছে কিনা এই এই নিম্নচাপটা, এটা আমি বলতে পারছি না। এটা তোমরা জানিও, যে যেখানে আছো, যেখান থেকে দেখছো ব্লগটা, কমেন্টে জানিয়ে দিও সব জায়গায় হচ্ছে কিনা। কিন্তু আমাদের এখানে হচ্ছে সেটাই তোমাদের বললাম। আর আজকের দিনে কোনো রোদ, রোদটা ওঠার কোনো সম্ভাবনা নেই, আজকে পুরো মেঘলাই থাকবে যেটা মনে হচ্ছে। তো এটা ছিল সকালের আজকের এই পর্যন্ত নিউজ তোমাদের দিলাম। এরপরে তোমার দেখানোর চেষ্টা করব যা যা করব, সঙ্গে থেকো। তোমাদের এর আগের ব্লগে দেখেছিলাম ঠাকুরনগরে না ওই হরিচাঁদ ঠাকুরের অনেক বড় মেলা হয় এই সময়টায়। তো সেখানে প্রতি বছর আমার মামা আসে। আমার মামা মানে মামা বাড়ি আছে তোমার সে নিউ জলপাইগুড়িতে, ওখান থেকে প্রতি বছর আসে। এই মতো সঙ্গে একটা পাস পায়, ট্রেনে কোনো টিকিট লাগে না, যত যত যতজন লোকই আসুক না কেন। তো মামা এসেছিলো কালকে, আজ কালকে দিন আজ রাতটা থেকে, মানে কালকে রাতটা থেকে আজকে চলে গেল আর কি। যেহেতু মা অসুস্থ আছে, মাকে দেখতে এসেছিলো, আর এই সময় আসে আমার বাড়িতে। মামাকে তুলে দিলাম, মামা চলে গেছে, কালকে পৌঁছাবে বাড়িতে আর কি। তো ওই জন্য একটু লেট হয়ে গেল, মাকেও খাইয়ে দিয়ে এসেছি। আর এই যে ডাঙ্খার আওয়াজ পাচ্ছ, ডাঙ্খা, ডাঙ্খা বলে, জয় ডাঙ্খা বলে। মধুসঙ্গের এখানে আমাদের যে মন্দিরটা তোমরা দেখেছিলাম, মন্দিরে ওখানে অনুষ্ঠান হবে, গান বাজনা হবে, ওখানে খাওয়া দাওয়া চলবে আর কি। তো এখন নগর কীর্তন করে ওখানে গিয়ে সব হরিবল দিচ্ছে আর কি। আর আমরা এখন খেতে বসেছি, এখন আড়াইটা বাজে, এখন তো রোদ উঠেছে আর সকাল থেকে মেঘলা বর্ষা হচ্ছে, এখনও ধীরে ধীরে বর্ষা পড়ছিল কিছুক্ষণ আগে। তো যাই হোক, ওই জন্য আজকে মাংস খাওয়ার খুব ইচ্ছে হলো। মামাদের জন্য মাংস আলাদা ওদের, আমার বৌদিকে দিয়েছে, বৌদি রান্না করে খাইয়ে দিয়েছে, আর আমাদের জন্য আলাদা করে নিয়ে এসেছিলাম, রান্না করেছে গোপা।
এই
এই যে এই যে মাংস, মানে হ্যাঁ চিকেন আর কি, মুরগির মাংস, আমডাল, শাক ভাজা।
চিকেন, চিকেন, এটা আমডাল, আর এই যে শাক ভাজা, ব্যাস আর কিচ্ছু না আজকে।
আর গোপা ক্যামেরা করছে, গোপা খাবে। ঠিক আছে, তাহলে এখন দুপুরে, দুপুর পর্যন্ত এইটুকুই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকালবেলা। জানি না বিকালে কি দেখাবো তোমাদের, কি হবে তোমরা দেখতেই পাবে। চলো এখন খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে খুব।
কাসুন্দ হলে ভালো হতো না, শাকের সঙ্গে একটু কাসুন্দ হলে ভালো হয়।
হ্যাঁ, ওটা এখন ওই মেঘলা মেঘলা পড়ছে বলে কাসুন্দ কথা মনে পড়েছে তোমার।
না না তা না, শাকটা একটু কাসুন্দ হলে না, আচার দিয়ে শাক ভালো লাগে না, শাকের সঙ্গে কাসুন্দটা ভালো লাগে।
না, আচার দিয়ে খাও বাবা।
চলো খাও।
বন্ধুরা, এখন বাজে বিকাল ছটা তিরিশ। আমরা দুপুরবেলা খেয়ে একটু রেস্ট করছিলাম, রেস্ট করে উঠলাম। তো মাকেও শুয়ে দিয়েছিলাম, তো মাকে চাটা খাইয়ে দিয়ে ফ্রেশ করে দিয়ে চলে এসেছি। আর গোপাল পড়া ছিল, ওরা কী করে তিনটের সময় বেরিয়ে গেছে। আমি তখন শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, তো তখনও ঘুমায়নি, তো আমি থাকতে থাকতে চলে গেছে ও আর কি। ও আর ছেলে গেছে টোটোতে করে, কারণ আজকে আমার বাইকে তেল একদম কম ছিল, আমি গেলে হয়তো ফিরে আসতে পারতাম না। আজকে কি হয়, তিনটে পড়া থাকে, তো রাত নটা পর্যন্ত পড়া, নটার পরে ওরা ট্রেন ধরে আবার বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে যায়। আমি আবার গিয়ে নিয়ে আসবো প্ল্যাটফর্ম থেকে। তো এখন আমি একটু রেস্ট করে উঠলাম। আর একটা খবর হচ্ছে, কালকে ভোরবেলা আমাকে সাতটার আশেপাশে যে ট্রেনটা থাকবে শিয়ালদা লোকাল, সেই ট্রেনটা আমাকে ধরে কলকাতা যেতে হবে কালকে। আমার একটা কাজের ব্যাপারে কথা চলছে, তো কালকে প্রায় চার মাসের মতো হয়ে গেছে, চার মাস আগে আমি অ্যাপ্লাই করেছিলাম, তো ওটা কোনো খবর পাচ্ছিলাম না। তো আজকে মানে ওয়েট করতে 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 আজকে হঠাৎ করে ফোন এসছে। তখন কটা বাজে? তখন বাজে বারোটা কি সাড়ে বারোটা এরকম হয়েছে টাইম। তারপরে ফোন এসছে, তো বলছে কালকে ইন্টারভিউর জন্যে কালকে যেতে হবে কলকাতায় আবার। তো সেই জন্যে আবার ওখানে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট লাগে, সেটা আমার আগে করা ছিল, মানে করা আছে আর কি। একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগে, তো সেটার জন্যে আবার গেছিলাম ডক্টরের কাছে, সেটা নিয়ে এসেছি। তো কালকে ইন্টারভিউ আছে, জানি না ইন্টারভিউ সিলেকশন হবো কি না। সিলেকশন হলে ভালো একটা সুখবর তোমাদের দেবো আর কি, এখনও পর্যন্ত দিতে পারছি না, তো এইটুকু তোমাদের বললাম আর কি। তো যাই হোক, যদি হয় তখন তোমাদের আমি ভালো করে বলবো আরও বিস্তারিত। তো কালকে ভোরবেলা যেতে হবে। এখন টেনশন হচ্ছে কালকে ভোরবেলা এই জন্য উঠতে হবে, কারণ সকালবেলা মাকে সব কিছু করিয়ে দিয়ে তারপর আমাকে বেরোতে হবে, ওই জন্যে একটু আজকে সকাল সকাল ঘুমাতে হবে। ওরা আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ, সেই মতুয়া সঙ্গের কীর্তন এখনও মানে আজকে শুরু হচ্ছে, হয়তো কালকে পর্যন্ত চলবে কি কালকে সারাদিন চলবে আমি জানি না এখন, সেটা নিউজটা যা এখনও ঠিক মতো বলতে পারছি না। তো সেখানে খাওয়া দাওয়া হবে, পুরো গ্রামের যত গ্রামবাসী আছে সবাই সবাই এখানে ইনভাইট আছে, খাওয়া দাওয়া হবে। সেই মাইক চলছে। এই গেঞ্জিটা নিয়ে এসেছি কিনে, এটা পরে কালকে যাব। আমি এখন পরে তোমাদের দেখানোর জন্য পরেছি আর কি, এটা পরে কালকে আমি যাব কলকাতাতে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। সস্তা গেঞ্জি, বেশি দাম নয়, পাঁচশো টাকা দাম নিয়েছে। কিন্তু শুধু কেনাটার কারণ হচ্ছে একটা নতুন ড্রেস পরে কালকে যাবো একটা ভালো কাজের জন্যে, যার জন্য এটা কিনে নিয়ে এসেছি, সিম্পল গেঞ্জি আর কি। তাহলে ভাবছি ব্লগটা এখানেই রাখবো।
আর খাওয়া দাওয়া তো রাত্রেবেলা কিছুই নেই, দুপুরবেলা খাওয়া যা হয়েছে সেটা এখনও বেঁচে আছে। আর আমি জাস্ট অল্পটুকু ভাত রান্না করেছি, তো ভাত একটু কম ছিল, ভাত রান্না করেছি। তো যাই হোক, তো ব্লগটা আজকে এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমার ভালো থেকো, সুন্দর থেকো। আর যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা কী করবে, সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট একটা করে দিও, কমেন্ট থাকলে কি ভালো হয়, কমেন্ট আসলে দেখলে খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, তাহলে সবাই ভালো থেকো, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে, বাই বাই।